1893 সালের 7ই জুন মোহনদাস করমচাঁদ গান্ধী দক্ষিণ আফ্রিকায় প্রথমবারের মতো আইন অমান্য আন্দোলন শুরু করেন। গান্ধীজি এই আন্দোলন শুরু করতে অনুপ্রাণিত হয়েছিলেন যখন তার সাথে একটি দুর্ঘটনা ঘটেছিল। আসলে এম কে গান্ধী এক বছরের জন্য ল পড়তে দক্ষিণ আফ্রিকা গিয়েছিলেন। তিনি দক্ষিণ আফ্রিকার নাটাল প্রদেশে থাকতেন। তিনি যখন কোনো কাজে ট্রেনে প্রথম শ্রেণীতে ভ্রমণ করছিলেন, তখন রেলওয়ের কর্মকর্তারা তাকে বগি থেকে বের হয়ে আসার নির্দেশ দেন, কারণ তার গায়ের রং সাদা ছিল না। রেলের কর্মকর্তারা তাদের তৃতীয় শ্রেণীর বগিতে যেতে বলেন। এম কে গান্ধী এটা নিয়ে খারাপ বোধ করেন, কারণ তার কাছে প্রথম শ্রেণীর টিকিট ছিল। এরপর গান্ধীজি বগি ছাড়তে অস্বীকার করেন। রেলের কর্মকর্তারা গান্ধীজির মুখোমুখি হন এবং তার কথা না শোনার জন্য তাকে ট্রেন থেকে ফেলে দেন। এছাড়াও তাদের জিনিসপত্র অনেক দূর ফেলে দেওয়া হয়। এরপর গান্ধীজি সারা রাত স্টেশনে কাটান। এই ঘটনার পর গান্ধীজি বর্ণবৈষম্য এবং দক্ষিণ আফ্রিকার ভারতীয় সম্প্রদায়ের নিপীড়নের বিরুদ্ধে লড়াই করেন। এছাড়াও দক্ষিণ আফ্রিকার ভারতীয়দের ভোটের অধিকার থেকে বঞ্চিত করার আইনের বিরুদ্ধে প্রচার শুরু করে এবং নাটাল ইন্ডিয়ান কংগ্রেস গঠন করে। ভারতে গান্ধীজি 1917 সালে চম্পারণ সত্যাগ্রহের মাধ্যমে প্রথমবারের মতো সজ্ঞা আন্দোলন শুরু করেছিলেন। 7 জুন 1979 সালে ভারত মহাকাশে গবেষণা সংস্থা তার প্রথম পরীক্ষামূলক রিমোট সেন্সিং স্যাটেলাইট ভাস্কর 1 প্রথমবারের মতো উৎক্ষেপণ করে। এটি বর্তমান রাশিয়ার ভলগোগ্রাদ মহাকাশ স্টেশন থেকে উৎক্ষেপণ করা হয়েছিল। এটি ছিল মহাকাশে পরীক্ষামূলক রিমোট সেন্সিং স্যাটেলাইট পাঠানোর ভারতের প্রথম প্রচেষ্টা, আর ভারত প্রথম চেষ্টাতেই সাফল্য পেয়েছিল। মহান গণিতবিদ ভাস্করের নামে এই স্যাটেলাইটের নামকরণ করা হয়েছিল। এই স্যাটেলাইটের ওজন 442 কেজি এবং এটি একটি টিভি ক্যামেরা এবং 3 ব্যান্ড স্যাটেলাইট মাইক্রোওয়েভ রেডিওমিটার দিয়ে সজ্জিত ছিল। এটি নিম্ন পৃথিবীর কক্ষপথে স্থাপন করা হয়েছিল। এর উদ্দেশ্য ছিল জলবিদ্যা, সমুদ্রবিদ্যা, বনবিদ্যা এবং টেলিমেট্রি সংক্রান্ত তথ্য সংগ্রহ করা। টেলিভিশন ক্যামেরা সেন্সরের কাজ ছিল জলবিদ্যা, বনবিদ্যা এবং ভূতত্ত্ব সম্পর্কিত তথ্য সংগ্রহ করা, যেখানে মাইক্রোওয়েভ রেডিওমিটার সিস্টেমে কাজ ছিল সমুদ্র, জলীয় বাষ্প ইত্যাদি অধ্যয়ন করা। এখান থেকেই সংগৃহীত তথ্য স্থল, সমুদ্র, বায়ুমণ্ডলের মেজক্রিয়া আরও ভালোভাবে বোঝাবার জন্য বিজ্ঞানীদের জন্য খুবই সহায়ক ছিল। এটি আবহাওয়ার পূর্বাভাসের অনেক সাহায্য করেছে।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में संवारे अपना भविष्य, पीएचडी, एमफिल करें अपने पसंदीदा विषय में।
सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university. RKDF में सवारे अपना भविष्य। PhD, MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज केवल RKDF university में। RKDF university. RKDF में सवारे अपना भविष्य। सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज केवल RKDF university में। RKDF university. RKDF university में एडमिशन्स ओपन। RKDF university. भविष्य को लेकर परेशान है? RKDF university है इसका हल। PhD, MPhil किसी भी विषय में डिप्लोमा के अनेक अवसर है RKDF university में। Admissions open. RKDF University. Education glorifies nation.
7 জুন 1929-এ ভ্যাটিকান সিটি প্রথমবারের মতো একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায়। স্বাধীন হওয়ার আগে ভ্যাটিকান সিটি ইতালির নিয়ন্ত্রণে ছিল। তবে এই দেশটি প্রতিষ্ঠিত হয়েছিল কারণ ক্যাথলিক চার্চ অনুসারে যীশুখ্রিস্টের প্রতিনিধিকে পোপ বলা হতো, আর পোপের নিজস্ব বাসস্থান আছে যা কোনো দেশের অধীনে নয়। একথা মাথায় রেখে ভ্যাটিকান সিটি একটি স্বাধীন দেশে পরিণত হয়। এটি বিশ্বের সবচেয়ে ছোট্ট দেশ, যা ইতালির রোম শহরের অভ্যন্তরেই অবস্থিত। এর আয়তন মাত্র 44 হেক্টর। এখানকার জনসংখ্যা প্রায় 1000। ভ্যাটিকান সিটিরও নিজস্ব মুদ্রা রয়েছে এবং এই দেশটি তার নাগরিকদের পাসপোর্ট প্রদান করে। এই ছোট্ট দেশটির নিজস্ব সেনাবাহিনীও রয়েছে। ভ্যাটিকান সিটির নিজস্ব রেডিও স্টেশন, ডাক টিকিট এবং রেলওয়ে স্টেশন রয়েছে। যদিও এই দেশের নিজস্ব হাসপাতাল নেই, তাই নাগরিকত্ব দেওয়া হয় জন্মের ভিত্তিতে নয়, চাকরি এবং কাজের ভিত্তিতে। 13 মে 2023 সালে মহামান্য পোপ ফ্রান্সিস ভ্যাটিকান সিটি রাজ্যের জন্য একটি নতুন সংবিধান জারি করেন, যা 7 জুন 2023 সালে বাস্তবায়িত হয়েছিল। 7 জুন 1975 সালে একদিনের ক্রিকেট বিশ্বকাপের প্রথম ম্যাচ ইংল্যান্ড এবং টিম ইন্ডিয়ার মধ্যে খেলা হয়েছিল। এই ম্যাচটি অনুষ্ঠিত হয় লন্ডনের লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে। এই বিশ্বকাপে 60 ওভারের ম্যাচ খেলা হয়েছিল, যেখানে টস জিতে প্রথম ব্যাট করার সিদ্ধান্ত নেন ইংল্যান্ডের অধিনায়ক মাইক ডেনিস, যেখানে ইংল্যান্ড দল করেছিল 334 রান। জবাবে ভারতীয় দল মাত্র 132 রান করতে সক্ষম হয় এবং ম্যাচটি হেরে যায়। তথ্য অনুযায়ী এই ম্যাচে ভারতীয় দলের মাত্র 3 উইকেট পড়েছিল। বেশিরভাগ 37 রান করেছিলেন বিশ্বনাথ। এছাড়াও সুনীল গাভাস্কর 36 রানের ইনিংস খেলেছিলেন। 22 রান করেন অংশুমান গায়কোয়াদ আর ব্রজেশ প্যাটেল মাত্র 16 রান। এই ম্যাচে ইংল্যান্ড 202 রানে জিতেছেন। এই ম্যাচের পরে বিতর্কে জড়িয়ে পড়েন সুনীল গাভাস্কর। সুনীল গাভাস্কর সম্পর্কে বলা হয়েছিল যে তিনি ম্যাচ জিততে চান না, তাই তিনি ম্যাচটি ঠিকমতো খেলেননি। মজার ব্যাপার হলো, গাভাস্কর ম্যাচ চলাকালীন মাত্র একটি চার মেরেছিলেন। তখন বলা হয়েছিল সুনীল গাভাস্কর স্কোরিং রেট বাড়ানোর চেষ্টাও করেননি। জানা গেছে এই ম্যাচের পরে সুনীল গাভাস্করও বিশ্বাস করেন যে তিনি তখন মাঠে ফর্মে ছিলেন না।
বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস 7ই জুন 2019 সালে প্রথমবারের মতো পালিত হয়। এই দিনটি উদযাপনের সিদ্ধান্তটি প্রথমে 20শে ডিসেম্বর 2018 সালে জাতিসংঘের সাধারণ পরিষদ দ্বারা নেওয়া হয়েছিল। তারিখ নির্ধারণ করা হয়েছিল 7ই জুন। প্রতি বছর খাদ্যবাহিত রোগে 600 মিলিয়ন ঘটনার রিপোর্ট করা হয়, যার মধ্যে প্রায় 4,20,000 মানুষও মৃত্যুর শিকার হয়। দূষিত বা অনিরাপদ খাদ্যের ক্রমবর্ধমান হুমকির পরিপ্রেক্ষিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, খাদ্য এবং কৃষি সংস্থা এবং জাতিসংঘ এই দিবসটি পালনের যৌথ সিদ্ধান্ত নিয়েছে। সেই থেকে প্রতি বছর 7ই জুন পালিত হয়। এই দিনটি উদযাপনের উদ্দেশ্য হল নিরাপদ খাদ্য সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা ছড়িয়ে দেওয়া এবং মানুষকে খারাপ খাবার খাওয়া থেকে বিরত রাখা। কারণ অনিরাপদ খাবার অনেক স্বাস্থ্য সংক্রান্ত রোগের ঝুঁকি তৈরি করে। এমন অবস্থায় বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস পালনের উদ্দেশ্য হচ্ছে প্রতিটি মানুষকে পুষ্টিকর ও সুষম খাদ্য সরবরাহ করা। এরই পাশাপাশি খাদ্যের বিপদ রোধ, ভেজাল জিনিস শনাক্ত করা এবং সেই সম্পর্কে মানুষকে জানিয়ে তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন করাও দরকার। প্রতি বছর বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই দিবসটি পালনের জন্য একটি থিম নির্ধারণ করে। গত বছর 2023-এর থিম ছিল খাদ্য মান বাঁচাও জীবন। এবছর 2024 সালে বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবসের প্রতিপাদ্য রাখা হয়েছে খাদ্য নিরাপত্তা অপ্রত্যাশিত জন্য প্রস্তুত থাকুন।